মাত্র পঞ্চাশ দেরাম ভাই, তিন চোখওয়ালা ট্যাব মাত্র ফিফটি দেরাম, ছয় হাজার M H battery, five G network. কিছু না মনে করলে পুরা ভিডিও দেখো, ইনশাল্লাহ ফাইদা হইব। কপিও মনে করে না, ফেকও মনে করে না, মোস্তামালও মনে করে না, একেবারে ব্র্যান্ড নিউ ফিফটি দেরাম দি পাইবা। এখন যদি কিছু মনে না করে এটার আমি ল্যাপটপ বানাইতে পারি, একটু একটু অপেক্ষা করেন। এই যে দেখেন কাভারটার দামও আছে কি ফিফটি দেরামের উপরে। এই তো এই দিলাম, এই দেখেন এই দিলাম, এটার আপনি কি এই ল্যাপটপের মতো ইউজ করতে পারবেন। এই দেখেন কিপ্যাডও আছে। তবে এই যে দেখেন এটা আবার কিপ্যাডটা কি ম্যাগনেট, এমনি দিবেন হয়ে গেছে। ল্যাপটপও বানাই দিছি ভাই মাত্র ফিফটি দেরাম। তো কোথায় পাইবেন? চার কিস্তিতে। যে ভাইদের কাছে ট্যাবি আছে, ট্যাবি অ্যাপ্রুভ আছে, ব্যাংক কার্ড আছে, ফিফটি দেরাম করে ফোর মান্থ ইনস্টলমেন্টে পাই যাবে গই, একেবারে কম খরচে, টেনশন মুক্ত, একেবারে ব্র্যান্ড নিউ। আর যাদের কাছে নাই মাত্র একশো নিরানব্বই দেরাম, একশো নিরানব্বই দেরাম দিয়ে পাই যাবে গই। সাথে গ্লাস ফ্রি, মাউস ফ্রি, ওটিপিও আছে, কলম আছে, চার্জার আছে, কেবল আছে, আর কি লাগে রে ভাই? একশো নিরানব্বই দেরাম দিয়ে সুলতান ভাই আর কি দিব? তাও আপনার এই যে দেখেন, এই যে কত ডিজিটাল সিস্টেম, এই যে দেখেন মাউসও লাগাই দিছি, এই দেখেন মাত্র কত একশো পঞ্চাশ দেরাম, ছয় হাজার M H battery, SIM card, five G network. এই যে দেখেন five G network, full display, তারপরে আপনার অ্যান্ড্রয়েড ভার্সন ফিফটিন, সব ডিটেলস এখানে আছে ভাই। যে ভাইদের লাগবে, যাদের ঘরে বাচ্চা আছে, অনলাইনের যুগ, স্মার্ট বানান বাচ্চাদেরকে, দেখেন সব কিছু আছে আপনার ডিসপ্লে ফুল, তারপরে মাউস, কেবল, একেবারে ল্যাপটপ বলতে পারো, আইপ্যাডও বলতে পারো। Only one ninety nine দেরাম। যে ভাইদের কাছে ট্যাবি আছে পঞ্চাশ দেরাম দিয়ে পাইবা চার মাসের কিস্তিতে। ইয়াল্লাহ। আর যে ভাইরা অনলাইনে নিবা নাম্বারগুলো স্ক্রিনশট নিয়ে নাও।